Hi everyone, welcome to my channel Memory with Suprova. আমি সুপ্রভা, আজ তোমাদেরকে সাথে নিয়ে আমি গড়িয়াহাটে ঘুরতে যাব। কি তোমরা সবাই তৈরি তো? আর হ্যাঁ, আমি কিন্তু গড়িয়া থেকে গড়িয়াহাটে যাচ্ছি শিয়ালদাহ ট্রেনে। তো ওখান থেকে বালিগঞ্জে নেমে পড়ব। তোমাদেরকে বলে রাখি, video টা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। যেমনটা ধরো, আমরা ফার্স্টে গড়িয়াহাটে কেনাকাটি করব, মার্কেটটা ঘুরে দেখব, কিছু খাওয়া দাওয়া করব, বাড়িতে এসে রেস্ট নিয়ে তোমাদের সাথে কী কী কেনাকাটা হয়েছে শেয়ার করব। তো চলো video টা শুরু করি। আমি এই মুহূর্তে বালিগঞ্জে নেমে ওভারব্রিজ থেকে চলে আসলাম গড়িয়াহাটে। আর এখানে দেখো প্রচুর প্রচুর শোপিসের কালেকশান আছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার কিন্তু নেওয়া হয়নি, কারণ বাড়িতে একদমই রাখার জায়গা নেই। আস্তে আস্তে জায়গা করি, তারপরে আস্তে আস্তে ঘরটা সাজাবো। তো চলো, আর একটু ঘুরতে ঘুরতে না খিদে পেয়ে গেছিলো, যেহেতু কিছু খেয়ে যাইনি, তাই নিয়ে নেওয়া হলো পেটাই পরোটা আর তরকারি। আর আমি তো হাত লাগাইনি, দিদি গেছিলো সাথে। দিদিকে বললাম যে দিদি আমাকে একটু খাইয়ে দাও, তো দিদি আমাকে খুব যত্ন করে খাইয়ে দিল, thank you দিদি। আর তারপরে দেখো দুজন খাওয়া দাওয়া করে আবারও শুরু করলাম কেনাকাটি করতে। এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস কিনেছি, সেটা কিন্তু লাস্ট অবধি না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখানে খুবই কম প্রাইসে পেয়ে যাবে তোমাদের সমস্ত কিছু যা কেনাকাটি করার আছে। আর এখানে দেখো ছোট ছোট যে পার্সগুলো, ওগুলো 30 টাকা 50 টাকার মধ্যে পাবে। আর এই মাটির জিনিসগুলো না পুরো আসল লাগছিল, এগুলো খুব সুন্দর, 15 টাকা করে পিস। আর এই যে সমস্ত ব্যাগের কালেকশান দেখছো, এগুলো 100 টাকা করে। আর তারপরে আমি দেখছিলাম এই 100 টাকার টপগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে একটু দরদাম করে বুঝে শুনে নতুন কি পুরনো এগুলো দেখে নিতে হবে। তো এখানে কি বলো তো, যারা আমার মতো একটুখানি জামা কাপড় কিনতে ভালোবাসো তারা একটু চৈত্র সেলে আসবে। এখানে এই সময়টা কিন্তু দরদাম করলে কমায় জিনিসপত্র। আর কুর্তি তো, কুর্তির কালেকশান 150 টাকা থেকে শুরু, খুবই সুন্দর সুন্দর কালেকশান। আর এই যে জিন্সের প্যান্টগুলো দেখছো, এগুলো 250 টাকা থেকে, এর কমেরও আছে, কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে যে এগুলো ইউজ করা না ইউজ করা না। এরকমও কিন্তু মাল আছে যে ইউজ করে আয়রন করে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো জুতো sale দিয়েছিল। আর এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো 750, 800, তারও উপরের দাম আছে। তো তোমাদেরকে একটু দরদাম করবে, ফার্স্টে তো একটু একটা দাম বলে তোমরা চলে যাবে, তোমাদেরকে আবার ডেকে নেবে। তোমাদেরকে একটা টিপস দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রচুর ফুলের কালেকশান ছিল, আর্টিফিশিয়াল ফুলগুলো। আমার তো নিতে ইচ্ছে করছিল, কিন্তু হাত পা বাঁধা, একদমই জায়গা নেই ঘরে, কোথায় রাখবো। আস্তে আস্তে ঘরটা সাজাবো, নিজের ঘর হবে ইচ্ছে আছে, তো তারপরে নিজের মতো করে সাজাবো।
তো চলো, তারপরে তো হাঁটতে হাঁটতে প্রচুর মানে জল তৃষ্ণা পেয়েছিল, তো একটুখানি পুদিনা ওয়াটার খেয়ে নিলাম। এটা খুবই ভালো লেগেছিলো, এটা 10 টাকা গ্লাস ছিল। কেনাকাটি করে তারপরে আমরা আস্তে আস্তে কিন্তু গড়িয়াহাট থেকে বেরিয়ে আসছি। আর দেখো আমার হাতে কিন্তু এক ব্যাগ বাজার, আর কি কিনেছি দেখতে হলে কিন্তু পুরো video টা দেখতে হবে শেষ পর্যন্ত। বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে একটুখানি ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে বসে পড়বো যে কি কি কেনাকাটি করেছি। তোমরা কিন্তু ততক্ষণ video টা দেখতে থাকবে, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। video টা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো কি কি কিনেছি।
হ্যালো, তো আবার দেখো চলে এসেছি। তখন তো দেখলে যে আমি এসে ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে একটু রেস্ট নিয়ে আর একটুখানি বেরিয়েছিলাম যে একটু মানে সংসারের কিছু জিনিস কেনাকাটি ছিল, তো সেইভাবেই এসে বসে পড়েছি যে কাল সময় হবে না, তোমাদের সাথে জিনিসগুলো একবার শেয়ার করে নিই। তো চলো ঝটপট তোমাদের সাথে দেখিয়ে নিই। তো ফার্স্টে এক ছোট্ট জিনিস থেকে শুরু করি। এই দেখো, এটা তো বললো নিম কাঠের, আমি আগে কখনো ইউজ করিনি। তো ভাবছি যে আমার বড় যে চিরুনিটা ছিল ওটা নষ্ট হয়ে গেছিলো, তাই এবার আর প্লাস্টিকের কিনিনি। খুব শখ ছিল যে নিম কাঠের কিনবো। এটা আমার কাছ থেকে নিয়েছে 40 টাকা, কিন্তু এই জিনিসটাই ফ্লিপকার্টে কিন্তু বেশ অনেক দাম, মানে লাস্ট আমি দেখেছি 120 বা 160 এরকম হবে। তো আমি এটা কিন্তু 40 টাকায় পেয়ে গেছি। দেখি একটু, মানে দেখো খুব সহজেই কিন্তু এরকমভাবে আঁচড়ে নেওয়া যাচ্ছে, খুব ভালো হয়েছে এটা। এবার তোমাদের সাথে শেয়ার করি যে মানে আমি কি কিনেছি, ঠিক আছে, আমার নিজের জন্য কি কিনেছি এটা আগে দেখিয়ে নিই। দেখো এই যে এটা টপ বেসিক্যালি একটা, মানে এই যে এরকম, এই যে হ্যাঁ, তবে হ্যাঁ এটা কিন্তু মানে যারা ভাবছো যে হাত কাটা পড়বে না তাদের জন্য কিন্তু দিয়ে দিয়েছে, এর মধ্যে হাতা দিয়ে দিয়েছে, বুঝেছো? এই দেখো এদের মধ্যে হাতা আছে, দেখে নিতে পারো। তো এটা একটা হলো, এটার প্রাইস নিয়েছে তোমার 200 টাকা নিয়েছে, 200। যে আজরাক প্রিন্টগুলো হয় না, এটা তো কলমকারি প্রিন্টের দেখছো, আজরাক প্রিন্টের মানে অনেক অনেক আছে। তো আজরাক প্রিন্ট একটু কমন, মানে বেশি দেখা যাচ্ছে, সেই জন্য আমি ভাবলাম যে কলমকারি প্রিন্টেরই নিই। তো দেখা যাক কীরকম হয়। তারপরে দেখো এই যে কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটা নিয়েছে 250 টাকা। এই যে পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, এই যে পুরোটা কিন্তু সুতোর কাজ করা আছে। আর হ্যাঁ, এই যে আমার এই কলার দেওয়া পরতে খুবই ভালো লাগে, তো এই কলার দেওয়া, এই যে এই দেখো, মানে আমার খুব পছন্দ হয়েছে। আরও কালার ছিল, তো ভাবলাম যে গরমকালে হালকা কালারগুলো ভালো লাগে, তো এটাই নিই, সেই জন্য এটা নেওয়া। আর যেটা আমার একটা খুব দরকারি জিনিস ছিল, এই যে একটা ব্রা নিলাম। তো এটা নিয়েছে 150 টাকা। এটা যে কট পাইপগুলো থাকে এর মধ্যে, সেটা দেওয়া নেই, একদম সফট। তো এটা নিলাম, এটা 150 টাকা নিয়েছে। এবার দেখাই যে এই প্যান্টগুলো। এবার আমার জিনিস শেষ, আমি যা নিয়েছি সব শেষ। এবার দাদার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি। তো এই যে প্যান্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্টগুলো নিয়েছে 110 টাকা করে। মানে তোমাদের কিন্তু দাম দর সব করতে হবে, সব জায়গায় 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি যে অনেক জায়গায় দেখবে 100 টাকার মধ্যেও দিচ্ছে, টপ দিচ্ছে, ছেলেদের জামা দিচ্ছে, মানে সব কিছুই দিচ্ছে, শার্ট, যে টি শার্ট এইসব। কিন্তু একটু দেখে নেবে, ওগুলো কিন্তু পরা থাকতে পারে জামার মধ্যে। জামাটা দেখলেই তোমরা ভালো করে একটু লক্ষ্য করবে যে পরা জিনিসপত্র বেশ একটু আয়রন ফায়রন করে দিয়ে দিচ্ছে। তো এই দেখো, এইগুলো 150 টাকা করে নিয়েছে। আরও নিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা কালার, এই দুটো কালার দেখতে পাচ্ছ, এই দুটো কালার হচ্ছে আমার দাদার জন্য। একটা হচ্ছে চকলেট টাইপের কালার, এটা মানে পিচ টাইপের কালার বলতে পারো। তো এই দুটো। আর এই যে আমার বর পছন্দ করেছে এই দুটো, আমার হাজবেন্ডের জন্য এই দুটো নিয়ে নেওয়া হয়েছে। এই কালারটা, এই কালারটা। এবার তোমাদেরকে দেখাবো যে ট্র্যাক প্যান্টগুলো যেগুলো আছে, এই যে এই যে এই যে বড় প্যান্টগুলো, এটাও আমি 4টে নিয়েছি। তো একটা আমার হাজব্যান্ড পরে নিয়েছে, সে আনা মাত্রই পরে নিয়েছে। আর এটা দেখো, এইগুলো কিন্তু নিয়েছে তোমার 150 টাকা করে। এই 150 টাকা করে কোথাও পাবে না, এগুলো তোমার মিনিমাম বলবে যে 200 টাকা, 180 টাকা। তো একটু দরদাম করে নিলে কিন্তু পেয়ে যাবে। এগুলো 150 টাকা করে নিয়েছে। কালারগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই একটা কালার, এই যে এই কালারগুলো। আর দেখো এই যে গেঞ্জি তোমরা 150 টাকা করে পেয়ে যাবে। খুবই সফট, একদম ভীষণ সফট। তারপরে এই যে এই ভেতরের গেঞ্জিগুলো, এগুলোও কিন্তু পেয়েছি 50 টাকা করে। এগুলো তোমরা 50 টাকায় পেয়ে যাবে। যারা মানে একটু ব্র্যান্ডেড না বড়, কিন্তু তার মধ্যে যদি ভালো পেতে চাও, এগুলো কিন্তু খুব ভালো, মানে একটু 19-20 তফাৎ আছে। এই স্কার্ফটার দাম তোমাদের কত মনে হচ্ছে? নিয়েছে তোমার 50 টাকা। আমি বলে দিলাম দামটা। 50 টাকার মধ্যে অনেক খুঁজে খুঁজে পেয়েছি, এখন আর 50 টাকায় পাওয়া যায় না, তবু 50 টাকায় খুঁজে বার করেছি।
তো এই ছিল আজকের video টা। তোমরা পুরোটা দেখো স্কিপ না করে। আর video যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। যদি তোমরা এরকম video দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। টাটা।